হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলটি থেকে অবশ্যই বুঝতে পারছেন যে কি বিষয়ে আজকে আলোচনা করব। তো যারা অ্যান্ড্রয়েড ফোন চালায় না এমন কোনো লোক নাই যে তার অ্যান্ড্রয়েড ফোন নাই, প্রায় সকলের হাতে একটা একটা করে হলেও অ্যান্ড্রয়েড ফোন আছে। তো সেই ফোনের বিভিন্ন ফিচার ভিতরে অটো রোটেট একটা ফিচার আছে যে আপনি আপনার স্ক্রিনটা আপনার অটোমেটিকলি ঘুরে যায়। তো আমরা আছি আপনার স্বাভাবিকভাবে আমরা আপনার সোজাসুজি করে আপনার ফোন চালাই। সেই ক্ষেত্রে আপনি চাইছেন আপনার ফোনটাকে একটু রোটেট করার জন্য, একটু ঘোরানোর জন্য, ঘুরে স্ক্রিনটা একটু ঘুরে আপনার দেখানোর জন্য। তো সেটি আপনি পারছেন না বা আপনি চেষ্টা করতেছেন আপনি এটা সেটি চালু করার জন্য, কিন্তু অপশনটি আপনি চালু করতে পারতেছেন না। সেটি আপনি চালু করবেন কিভাবে সেটি দিব আজকের এই ভিডিওতে। তো এটাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন। তো বেশি কথা না বলে আমি শুরু করছি মেইন কাজে। তো এখন যারা আপনার যাদের এই ভিডিওটি প্রয়োজন, আপনার সমস্যাটি ভুগতে, এই সমস্যায় ভুগছেন, তারা ওই সময় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। যদি স্কিপ করে দেখেন অবশ্যই আপনি মূল বিষয়, মূল কাজটি আপনি দেখতে পারবেন। তো শুরু করছি মেইন ভিডিও।
তো এর জন্য আপনার প্রথমে যা করতে হবে, আপনার ফোনের দুইটা পর্যায়ে আপনি স্ক্রিন রোটেট অপশনটি চালু করতে পারবেন। তো একটা পর্যায়ে হচ্ছে যে আপনি উপর থেকে আপনার যে কোনো, আমার ফোন হাতে থাকা ফোনটি হচ্ছে রিয়েলমি কোম্পানির। তো এটি প্রথম দিক দিয়ে এটাও কিন্তু উপর দিকে টান দিলেই যে অনেকগুলো অপশন চলে আসে। তো আরও অনেক ফোন আছে, অনেক ফোনে অনেক রকম। তো আরেক ফোন আছে যে অনেক রকম, যেমন ভিভো ফোন আছে, এই ফোনটি কিন্তু নিচের দিক থেকে উপরে টান দিলে এই অপশনগুলো বের হয়। তো স্বাভাবিকভাবে আপনি যদি উপর থেকে টান দেন, দেখেন এনেও কিন্তু এই যে অটো রোটেট নামে অপশনটি, যে অপশনটি, এটি কিন্তু আপনি সহজে এখানে পেয়ে যাবেন। তো অনেক সময় দেখা গেছে এই জায়গায় এগুলো থাকে না, আর ভিতরে থাকে। তো সেক্ষেত্রে আপনার এই জায়গায় নেই, এমন যে জায়গায় দেখছেন এই জায়গায় নাই। তো সেক্ষেত্রে আপনি এটা বের করবেন কিভাবে সেটিংস থেকে, সেটি দেখে দিব। এটা তো একটা সিম্পল পর্যায়ে দেখে দিলাম একটা, আরেকটা হচ্ছে ধরেন এটা বন্ধ করে দিলাম। এখন আপনি যা করবেন, আপনার সেটিংসে, আপনার ফোনের সেটিংসে আপনি ক্লিক করবেন। তো সেটিংসে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই এরকম ইন্টার চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন এখানে আপনি ডিসপ্লে নামে একটা অপশন দেখতে পাবেন, ডিসপ্লে। তো এই ডিসপ্লেতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন এখন যে আপনি যা করবেন এরকম আসবে। তো এখানে স্ক্রল করে উপরে তুলবেন, একটু টেনে উপরে তুলবেন। তোলার পর দেখেন অটো রোটেট স্ক্রিন নামে একটা অপশন দেখতে পাবেন। এই যে এই অপশনটি, এটা অফ আছে, তো এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এ দেখেন এটা কিন্তু অন করে দিলাম। এখন যদি আমি ফোন যদি আমি একটু ঝাঁকি দিই, দেখেন ফোন কিন্তু একটু রোটেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আগে ডিসপ্লে কিন্তু ছিল অনেকটি অপশন এখানে, দেখেন না, এটা আমি সোজা করি, এখন কিন্তু কতগুলো লেখা আপনি অপশনে দেখতে পাচ্ছেন যে কতগুলো লেখা আপনার আমার সামনে শো করছে। এখন যেটা আমি তো পাইতে এই আপনার চৌড়া করি, তো সেক্ষেত্রে কিন্তু আমি দুই তিনটা আমি লেখা দেখতে পাচ্ছি, বাকি লেখা কিন্তু যে নিচে রয়ে যায়। এইভাবে কিন্তু আপনার ফোনে অটো রোটেট অপশনটি চালু করবে এভাবেই। তো এর মাধ্যমে কিন্তু আপনার যে কোনো ছবি ভিডিও সহজেই ঘুরে ঘুরে যাবে। তো এটা হচ্ছে ভিডিও। আসলে ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তখন দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।